বর্তমানের আধুনিক যুদ্ধ মানেই শুধু আকাশ বা স্থল নয়, সাগরের নিচে আর ওপরে যে শক্তি লুকিয়ে আছে তার নাম নৌবাহিনী। প্রাচীনকাল থেকেই সমুদ্র নিয়ন্ত্রণ যারা করেছে তারাই পৃথিবীর ইতিহাসে সবচেয়ে প্রভাবশালী ছিল। ব্যবসা বাণিজ্য, উপনিবেশ স্থাপন, এমনকি যুদ্ধ সবকিছুতেই নৌবাহিনীর ছিল বিশাল ভূমিকা। তখন পালতোলা নৌকা থাকলেও আজ আছে পারমাণবিক সাবমেরিন, বিশাল Aircraft Carrier আর আধুনিক মিসাইল সিস্টেম। বর্তমান বিশ্বে নৌবাহিনী কেবল যুদ্ধের জন্য নয়, বরং সমুদ্রপথে শক্তি প্রদর্শনের জন্য সবচেয়ে বড় মাধ্যম। দক্ষিণ চীন সাগরে চীনের দখলদারি, তাইওয়ান ঘিরে উত্তেজনা কিংবা ইউক্রেন রাশিয়ার যুদ্ধ, সবখানেই দেখা যায় আধুনিক নৌবাহিনীর ছোঁয়া। আজ আমরা জানব ২০২৫ সালে বিশ্বের সবচেয়ে শক্তিশালী ১০টি নৌবাহিনী সম্পর্কে। চলুন শুরু করা যাক। নাম্বার 1, যুক্তরাষ্ট্র। বিশ্বের সবচেয়ে শক্তিশালী নৌবাহিনী এখনও যুক্তরাষ্ট্রের হাতে। ১১টি Aircraft Carrier, ৯টি হেলিপ্যাড ক্যারিয়ার, ৭০টিরও বেশি নিউক্লিয়ার পাওয়ার সাবমেরিন এবং কয়েকশো Destroyer ও Cruiser. এই বিশাল নৌবহর নিয়ে তারা সারা বিশ্বে প্রভাব বিস্তার করে চলেছে। যুক্তরাষ্ট্রের নেভি কেবল বড় না, সবচেয়ে আধুনিক ও। তাদের রয়েছে F-35C যুদ্ধবিমান, অ্যাজিস কমব্যাট সিস্টেম এবং টমাহক ক্রুজার মিসাইল। তাদের নৌবাহিনী থাকে সব মহাসাগরে, আটলান্টিক, প্যাসিফিক, ভারত মহাসাগর, যেখানে প্রয়োজন সেখানেই মার্কিন রণতরী হাজির। নাম্বার 2, চীন। চীন বর্তমানে সংখ্যার দিক থেকে বিশ্বের সবচেয়ে বড় নৌবাহিনী। প্রায় ৮০টি সাবমেরিন, ৩টি Aircraft Carrier এবং ৩৫০টির বেশি যুদ্ধজাহাজ তাদের রয়েছে। চীনের নেভি খুব দ্রুত আধুনিক হচ্ছে। তারা তৈরি করেছে টাইপ 055 Destroyer, যা বিশ্বের অন্যতম শক্তিশালী যুদ্ধজাহাজ। দক্ষিণ চীন সাগরে চীনের আধিপত্য বিস্তার এবং তাইওয়ানকে ঘিরে উত্তেজনা আজ বিশ্বের অন্যতম আলোচিত নৌবাহিনীতে পরিণত করেছে। নাম্বার 3, রাশিয়া। রাশিয়ার নৌবাহিনী সাবেক সোভিয়েত ইউনিয়নের উত্তরসূরি। তাদের রয়েছে শক্তিশালী নিউক্লিয়ার সাবমেরিন, হাইপারসনিক মিসাইল সক্ষমতা এবং অ্যান্টি শিপ সিস্টেম। তাদের নেভি মূলত দুইটি ভাগে কাজ করে, নর্দার্ন ফিল্ড এবং প্যাসিফিক ফিল্ড। রাশিয়ান নেভি এর শক্তি সবচেয়ে বেশি দেখা গেছে ইউক্রেন যুদ্ধের সময়, বিশেষ করে ব্ল্যাক সি ফিল্ড এর কার্যক্রমে। নাম্বার 4, ইন্দোনেশিয়ার নৌবাহিনী। দক্ষিণ পূর্ব এশিয়ার সবচেয়ে বড় নৌবাহিনী, ৩৩১টি জাহাজ নিয়ে গঠিত। যদিও বিমানবাহী রণতরী বা আধুনিক সাবমেরিন নেই, তবে ইন্দোনেশিয়া তার বিশাল দ্বীপঅঞ্চল রক্ষা ও সাগরপথে চোরাচালান রোধে এই বাহিনী গড়ে তুলেছে। তারা দক্ষিণ চীন সাগরে চীনের আগ্রাসন ঠেকাতে দৃঢ় অবস্থান নিচ্ছে। নাম্বার 5, দক্ষিণ কোরিয়া। দক্ষিণ কোরিয়ার নেভি ছোট হলেও অত্যন্ত আধুনিক। তাদের KDX destroyers, Dokdo class amphibious assault ship এবং ডেজাল সাবমেরিন অত্যন্ত কার্যকর। তারা এখন নতুন submarine launch ballistic missile system নিয়েও কাজ করছে। উত্তর কোরিয়ার হুমকির কারণে তারা প্রতিদিনই তাদের নৌবাহিনীকে আরও আধুনিক করে তুলেছে।
নাম্বার 6, জাপান। জাপানের নৌবাহিনী প্রযুক্তিগতভাবে অত্যন্ত উন্নত। তাদের ইজুমো ক্লাস হেলিকপ্টার ক্যারিয়ার বর্তমানে F-35B যুদ্ধবিমান ধারণের উপযোগী করে তৈরি হচ্ছে। জাপানের নেভি মূলত প্রতিরক্ষা ভিত্তিক, কিন্তু দ্রুত তাদের আক্রমণ ক্ষমতাও বাড়ানো হচ্ছে, বিশেষ করে চীন ও উত্তর কোরিয়ার হুমকি মাথায় রেখে। তাদের Aegis equipped destroyer, diesel electric submarines এবং উন্নত সেন্সর ও রাডার প্রযুক্তি জাপানকে এশিয়ার অন্যতম আধুনিক নৌবাহিনী বানিয়েছে। নাম্বার 7, ভারত। ভারত বর্তমানে দক্ষিণ এশিয়ার সবচেয়ে শক্তিশালী নৌবাহিনী গড়ে তুলেছে। তাদের রয়েছে দুইটি Aircraft Carrier, INS Vikramaditya এবং দেশীয়ভাবে তৈরি INS Vikrant. এর পাশাপাশি রয়েছে নিউক্লিয়ার পাওয়ার্ড সাবমেরিন এবং মডার্ন Destroyer অ্যান্ড ফ্রিগেটস। ভারতের নেভি বর্তমানে ইন্ডিয়ান ওশেন এ চীনের ক্রমবর্ধমান উপস্থিতির মোকাবেলায় প্রস্তুত হচ্ছে। এছাড়াও ব্রহ্মস সুপারসনিক মিসাইল তাদের অন্যতম শক্তি। নাম্বার 8, ফ্রান্স। ফ্রান্সের নৌবাহিনী ইউরোপের অন্যতম শক্তিশালী। তাদের রয়েছে একমাত্র নিউক্লিয়ার পাওয়ার Aircraft Carrier, আধুনিক ফ্রিগেটস এবং শক্তিশালী নিউক্লিয়ার সাবমেরিনস। ফ্রান্স বিশ্বের নানা স্থানে তাদের নৌবাহিনী মোতায়েন করে রাখে, আফ্রিকা, ভারত মহাসাগর, এমনকি দক্ষিণ পূর্ব এশিয়ায়ও। নাম্বার 9, যুক্তরাজ্য। একসময় বিশ্বের সবচেয়ে শক্তিশালী নেভি ছিল ব্রিটিশদের। যদিও এখন তারা ছোট, তবুও তাদের রয়েছে অত্যাধুনিক Queen Elizabeth class aircraft carrier, Astute class nuclear submarine এবং টাইপ 45 Destroyer. রয়্যাল নেভি বর্তমানে ন্যাটোতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং উত্তর আটলান্টিকে যুক্তরাষ্ট্রের পরেই তারাই সবচেয়ে বড় শক্তি। নাম্বার 10, তুরস্কের নৌবাহিনী। 90টি জাহাজ এবং আধুনিক ইস্তাম্বুল ক্লাস ফ্রিগেট ও সাবমেরিন দিয়ে তুরস্ক ব্ল্যাক সি ও ইস্টার্ন মেডিটেরিয়ান অঞ্চলে এক বড় শক্তি হয়ে উঠেছে। তারা প্রতিনিয়ত নতুন যুদ্ধজাহাজ নির্মাণ করছে এবং আঞ্চলিক নিরাপত্তায় আগ্রহী।